সেটা কবিগুরু আমার হয়ে অনেক আগে থেকে বলে রেখে গেছেন। সেটা হচ্ছে, জন্মদিন যখন আছে তার সঙ্গে সঙ্গে কিন্তু জন্মদিন ঘোষণা করলেই তার সঙ্গে সঙ্গে ব্র্যাকেট ক্লোজটাও কিন্তু ঘোষণা করতে হয়। ব্র্যাকেট আজকে শুরু হলো, ব্র্যাকেট এখানে শেষ। ওই শেষ ব্র্যাকেট না কেউ আলোচনা করে না। সে নিয়ে আমি নিজে আলোচনা না করে আমি কবিগুরুর কথা ভাষায় বলছি, উনিও বলেছিলেন, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আমি বেঁচে থাকবো, অনন্তকাল বেঁচে থাকবো, যতক্ষণ মানুষ তার হুঁশ থাকবে। আমি প্রদীপ, সামান্য প্রদীপ, ফুদলে নিভে যাব। আমার উপরে ভূষকালী, আমার নিচে অন্ধকার। সেই জন্য আমি আরো অনেকগুলো প্রদীপ জ্বালাতে চাই, দিকে দিকে প্রদীপ। তাহলে ওর আলো এসে আমার অন্ধকার কাটিয়ে দেবে, আর এর আলো এসে ওর অন্ধকারটা কাটিয়ে দেবে, আর পৃথিবী সেজে উঠবে দীপাবলিতে। আর ওই ওপরে কালো ধোঁয়া, ওটা ধোঁয়া নয়, ওই কালোটাকে কনডেন্স করে আমরা যদি চোখের কাজল অথবা লেখার কালি বানাতে পারতাম, সেটাই বানাবো। আমার শেষ ইচ্ছে, আমার ঐকান্তিক ইচ্ছে, এই মানুষের মধ্যে মিশে যাব। জয় ভারত।